আমার বাবাকে গোলামের ঘরের গোলাম বলে গালি দিয়েছে।
আমার বাবাকে গোলামের ঘরের গোলাম বলে গালি দিয়েছে।
আব্দুল্লাহ কাঁদতেছে, ওগো আব্বা জান, আপনাকে হুসাইন গোলামের ঘরের গোলাম বলে গালি দিয়েছে।
আব্দুল্লাহ বলতেছে, ওগো আব্বা জান, আপনাকে হুসাইন গোলামের ঘরের গোলাম বলে গালি দিয়েছে।
শুধু আপনাকে গালি দেয় নাই, আমাকেও গালি দিয়েছে।
শুধু আপনাকে গালি দেয় নাই, আমাকেও গালি দিয়েছে।
আমাকে যদি শুধু একা পার্সোনাল গালি দিত আমি সেটা মেনে নিতাম, কিন্তু আপনাকে গালি দিয়েছে।
আমাকে যদি শুধু একা পার্সোনাল গালি দিত আমি সেটা মেনে নিতাম, কিন্তু আপনাকে গালি দিয়েছে।
আপনি আমার আব্বা যান, শুধু আব্বা না, অর্ধ জাহানের বাদশাহ আপনাকে গালি দিয়েছে, সেটা আমি বরদাস্ত করতে পারি না।
আপনি আমার আব্বা জান, শুধু আব্বা না, অর্ধ জাহানের বাদশা আপনাকে গালি দিয়েছে, সেটা আমি বরদাস্ত করতে পারি না।
আপনি তো শ্রেষ্ঠ ইনসাফকার, আপনি তো বড় বড় বিচার করে দেন, এই বিচারটা করে দেওয়া লাগবে।
আপনি তো শ্রেষ্ঠ ইনসাফকার, আপনি তো বড় বড় বিচার করে দেন, এই বিচারটা করে দেওয়া লাগবে।
আমি সন্তান হিসেবে যে আপনার কাছে বিচার দিয়েছি এই জন্য না, আপনার কাছে সাধারণ মানুষ আসলে তো আপনি বিচার করে দেন।
আমি সন্তান হিসেবে যে আপনার কাছে বিচার দিয়েছি এই জন্য না, আপনার কাছে সাধারণ মানুষ আসলে তো আপনি বিচার করে দেন।
আমি সাধারণ মানুষ মনে করে বিচার দায়ের করলাম।
আমি সাধারণ মানুষ মনে করে বিচার দায়ের করলাম।
কেন খলিফাতুল মুসলিমিন ওমরকে হুসাইন গালি দিল, গোলামের ঘরের গোলাম বলে গালি দিল, আমাকে কেন গালি দিল?
কেন খলিফাতুল মুসলিমিন ওমরকে হুসাইন গালি দিল, গোলামের ঘরের গোলাম বলে গালি দিল, আমাকে কেন গালি দিল?
এই বিচারটা করে দেন।
এই বিচারটা করে দেন।
হযরত ওমর বলেন, সত্যি কি গোলামের ঘরের গোলাম বলে গালি দিয়েছে?
হযরত ওমর বলেন, সত্যি কি গোলামের ঘরের গোলাম বলে গালি দিয়েছে?
বলে হা।
বলে হা।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ঠিক আছে, আগামী সপ্তাহে শুক্রবার জুম্মার নামাজের পরে বিচার হবে।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, ঠিক আছে, আগামী সপ্তাহে শুক্রবার জুম্মার নামাজের পরে বিচার হবে।
হযরত আলীর কাছে খবর চলে যায়, আলীর সন্তান হুসাইন নাকি গোলামের ঘরের গোলাম বলে গালি দিয়েছে।
হযরত আলীর কাছে খবর চলে যায়, আলীর সন্তান হুসাইন নাকি গোলামের ঘরের গোলাম বলে গালি দিয়েছে।
হযরত ওমরকেও গালি দিয়েছে, ওমরের সন্তানকেও গালি দিয়েছে।
হযরত ওমরকেও গালি দিয়েছে, ওমরের সন্তানকেও গালি দিয়েছে।
এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথাটা শুনিয়া হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে হুসাইন, সত্যি কি তুমি খলিফাতুল মুসলিমিন ওমরকে গোলামের ঘরের গোলাম বলে গালি দিয়েছে?
এবার আলী রাদিয়াল্লাহু তাআলা এই কথাটা শুনিয়া হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বললেন, হে হুসাইন, সত্যি কি তুমি খলিফাতুল মুসলিমিন ওমরকে গোলামের ঘরের গোলাম বলে গালি দিয়েছে?
এবার হুসাইন বলেন, জি আব্বা জান, হা, আমি গোলামের ঘরের গোলাম বলে গালি দিয়েছি।
এবার হুসাইন বলেন, জি আব্বা জান, হা, আমি গোলামের ঘরের গোলাম বলে গালি দিয়েছি।
আল্লাহু আকবার বলবেন না?
আল্লাহু আকবার বলবেন না?
পারলে মিথ্যা কথা বলতে পারতেন।
পারলে মিথ্যা কথা বলতে পারতেন।
এখন দেখবেন সন্তানরা যখন অপরাধ করে, এখন ফিটা খাবে, ফিটা খাওয়ার সময় মা বাবা যখন অথবা উস্তাদ যখন জিজ্ঞাসা করে অপরাধটা করছনি, বলে না, ফিটার ভয়ে সে মিথ্যা কথা বলে।
এখন দেখবেন সন্তানরা যখন অপরাধ করে, ফিটা খাবে, ফিটা খাওয়ার সময় মা বাবা যখন অথবা উস্তাদ যখন জিজ্ঞাসা করে অপরাধটা করছনি, বলে না, ফিটার ভয়ে সে মিথ্যা কথা বলে।
হযরত আলী যখন জিজ্ঞাসা করলেন, হুসাইন, সত্যি কি তুমি হযরত ওমরকে গোলামের ঘরের গোলাম বলে গালি দিয়েছো?
হযরত আলী যখন জিজ্ঞাসা করলেন, হুসাইন, সত্যি কি তুমি হযরত ওমরকে গোলামের ঘরের গোলাম বলে গালি দিয়েছো?
বলে হা।
বলে হ্যাঁ।
এবার ওমর তো, আলী তো চোখের পানি ছেড়ে দিয়া কাঁদে।
এবার ওমর তো, আলী তো চোখের পানি ছেড়ে দিয়া কাঁদে।
ওমর বলছে বিচার হবে।
ওমর বলছে বিচার হবে।
ওমর তো একজন কঠিন মানুষ, ইসলামের বিধানের ক্ষেত্রে ওমর কোনো ছাড় দিতে রাজি না।
ওমর তো একজন কঠিন মানুষ, ইসলামের বিধানের ক্ষেত্রে ওমর কোনো ছাড় দিতে রাজি না।
ওয়াসাদ্দুহুম ফি আমরিল্লাহি ওমর, ইসলামের বিধানের ক্ষেত্রে ওমর তো বড় কঠিন।
ওয়াশাদ্দুহুম ফি আমরিল্লাহি ওমর, ইসলামের বিধানের ক্ষেত্রে ওমর তো বড় কঠিন।
ইসলামের বিধানের ক্ষেত্রে উনি ছাড় দিতে কখনো রাজি না।
ইসলামের বিধানের ক্ষেত্রে উনি ছাড় দিতে কখনো রাজি না।
ইসলামের ফয়সলা করতে গিয়া ওনার একজন সন্তান উবাইদুল্লাহকে মেরে ফেলেছিলেন।
ইসলামের ফয়সালা করতে গিয়া ওনার একজন সন্তান উবাইদুল্লাহকে মেরে ফেলেছিলেন।
ওনার সন্তান উবাইদুল্লাহকে মেরে ফেলেছিলেন শুধু বিচার করতে গিয়া।
ওনার সন্তান উবাইদুল্লাহকে মেরে ফেলেছিলেন শুধু বিচার করতে গিয়া।
ওনার সন্তান উবাইদুল্লাহ একবার নাবিজ খেয়ে ফেলেছিল।
ওনার সন্তান উবাইদুল্লাহ একবার নাবিজ খেয়ে ফেলেছিল।
নাবিজ হলো আরবের মানুষরা রাতের বেলা জব, কিশমিশ, খেজুর, পনির এগুলা দিয়া পানির মধ্যে ভিজায় রাখতো, সকালবেলা সেটা পান করত।
আরবের মানুষরা রাতের বেলা জব, কিশমিশ, খেজুর, পনির এগুলা দিয়া পানির মধ্যে ভিজায় রাখতো, সকালবেলা সেটা পান করতো।
এটা যদি বেশি সময় হয়ে যায় মদে রূপান্তরিত হয়ে যেত।
এটা যদি বেশি সময় হয়ে যায় মদে রূপান্তরিত হয়ে যেত।
আরবদের কাছে এটা একটা সুস্বাদু পুষ্টিকর একটা খাবার, এটা যদি বেশি সময় হয়ে যায় এটা নেশায় রূপান্তরিত হয়ে যায়, মদে রূপান্তরিত হয়ে যায়।
আরবদের কাছে এটা একটা সুস্বাদু পুষ্টিকর একটা খাবার। এটা যদি বেশি সময় হয়ে যায় এটা নেশায় রূপান্তরিত হয়ে যায়, মদে রূপান্তরিত হয়ে যায়।
উবাইদুল্লাহ রাতের বেলা নাবিজ ভিজাইছেন, একটু লেটে খেয়ে ফেলছিলেন, মানে একটু নেশা চলে আসছিল, পরিপূর্ণভাবে মদ রূপান্তরিত হয় নাই।
উবাইদুল্লাহ রাতের বেলা নাবিজ ভিজাইছেন, একটু লেটে খেয়ে ফেলছিলেন, মানে একটু নেশা চলে আসছিল, পরিপূর্ণভাবে মদ রূপান্তরিত হয় নাই।
এলাকার মানুষেরা ওমরের কাছে গিয়া বিচার দিল, আপনার সন্তানে তো নাবিজ পান করেছে, নেশা পান করেছে, এখন দেখা যাবে আপনি বিচার করেন কিনা, আপনার সন্তানে তো নেশা খাইছে, এখন দেখা যাবে আপনি সত্যিকারের বিচার করেন কিনা।
এলাকার মানুষেরা ওমরের কাছে গিয়ে বিচার দিল, আপনার সন্তানে তো নাবিজ পান করেছে, নেশা পান করেছে, এখন দেখা যাবে আপনি বিচার করেন কিনা, আপনার সন্তানে তো নেশা খাইছে, এখন দেখা যাবে আপনি সত্যিকারের বিচার করেন কিনা।
হযরত ওমর বলেন, আমার সন্তান আর সাধারণ জনগণ কোনো ভেদাভেদ নাই, সত্যি যদি আমার সন্তান উবাইদুল্লাহ নাবিজকে তাকে সেটা প্রমাণিত হয়, অবশ্যই বিচার করব।
হযরত ওমর বলেন, আমার সন্তান আর সাধারণ জনগণ কোনো ভেদাভেদ নাই, সত্যি যদি আমার সন্তান উবাইদুল্লাহ নাবিজ খেয়ে থাকে সেটা প্রমাণিত হয়, অবশ্যই বিচার করব।
সেটার বিচার হলো 80টা দুর্রা তার শরীরের মধ্যে মারা।
সেটার বিচার হলো 80টা দুর্রা তার শরীরের মধ্যে মারা।
এবার উবাইদুল্লাহর নাকের কাছে, মুখের কাছে নাক লাগাইয়া ঘ্রাণ শুই না দেখলেন আসলেই নাবিজ খেয়েছে।
এবার উবাইদুল্লাহ নাকের কাছে মুখের কাছে নাক লাগাইয়া ঘ্রাণ শুইনা দেখলেন আসলেই নাবিজ খেয়েছে।
হযরত ওমর ইসলামের বিধানের ক্ষেত্রে কতটা ভয়, কতটা ইনসাফ।
হযরত ওমর ইসলামের বিধানের ক্ষেত্রে কতটা ভয়, কতটা ইনসাফ।
এবার লোকেরা বিচার দিল, আপনার সন্তানে তো নাবিজ খেয়ে ফেলেছে, এবার দেখা যাব সত্যি আপনি বিচার করেন কিনা।
এবার লোকেরা বিচার দিল, আপনার সন্তানে তো নাবিজ খেয়ে ফেলেছে, এবার দেখা যাবে সত্যি আপনি বিচার করেন কিনা।
হযরত ওমর বলেন, সত্যি প্রমাণ পেয়েছি, আমার সন্তানে নাবিজ খেয়েছে, এটার বিচার অবশ্যই করব।
হযরত ওমর বলেন, সত্যি প্রমাণ পেয়েছি, আমার সন্তানে নাবিজ খেয়েছে, এটার বিচার অবশ্যই করব।
আগামী শুক্রবারে জুমার নামাজের পরে বিচার হবে, সবাই উপস্থিত থাকবেন, সন্তানের বিচার হবে।
আগামী শুক্রবারে জুমার নামাজের পরে বিচার হবে, সবাই উপস্থিত থাকবেন, সন্তানের বিচার হবে।
আগামী দিন যখন শুক্রবার হলো, হাজার হাজার মানুষ সামনে,
আগামী দিন যখন শুক্রবার হলো, হাজার হাজার মানুষ সামনে, এখন যেন ওনার সন্তানকে চিনতে পারতেছেন না।
এখন যেন ওনার সন্তানকে চিনতে পারতেছেন না। বললেন, উবাইদুল্লাহ কোথায়?
বললেন, উবাইদুল্লাহ কোথায়?
উবাইদুল্লাহ নাবিজ পান করেছে, নেশা পান করেছে, তার শাস্তি হলো 80টা দুর্রা মারা।
উবাইদুল্লাহ নাবিজ পান করেছে, নেশা পান করেছে, তার শাস্তি হলো 80টা দুর্রা মারা।
জল্লাদকে হুকুম দিলেন, যাও যাও, শাস্তির জন্য তুমি রেডি হয়ে যাও।
জল্লাদকে হুকুম দিলেন, যাও যাও, শাস্তির জন্য তুমি রেডি হয়ে যাও।
মসজিদে নববীর সামনে হাজার হাজার মানুষ।
মসজিদে নববীর সামনে হাজার হাজার মানুষ।
এবার জল্লাদ প্রস্তুত হয়ে গেছে।
এবার জল্লাদ প্রস্তুত হয়ে গেছে।
জল্লাদি মনে মনে ভাবতেছে, ওমরের সন্তানকে তো একটু মাফ করে দিতে পারেন, কারণ আমাদের দেশে দেখবেন যদি প্রধানমন্ত্রীর ছেলে হয়, তা দেখবেন কোটি কোটি টাকা হয়ে যায়, তার অন্যায়ের অভাব নাই, কেউ ধরে না, কেননা পাওয়ার তার প্রধানমন্ত্রীর ছেলে, এমপির ছেলে, মন্ত্রীর ছেলে, তার পাওয়ারের অভাব নাই, অন্যায়ের অভাব নাই, কথা ঠিক কিনা?
জল্লাদ মনে মনে ভাবতেছে, ওমরের সন্তানকে তো একটু মাফ করে দিতে পারেন, কারণ আমাদের দেশে দেখবেন যদি প্রধানমন্ত্রীর ছেলে হয় তা দেখবেন কোটি কোটি টাকা হয়ে যায়, তার অন্যায়ের অভাব নাই, কেউ ধরে না, কেননা পাওয়ার তার প্রধানমন্ত্রীর ছেলে, এমপির ছেলে, মন্ত্রীর ছেলে, তার পাওয়ারের অভাব নাই, অন্যায়ের অভাব নাই, কথা ঠিক কিনা?
কিন্তু দেখেন ওমরের ইনসাফ কতটাই ভয়ঙ্কর, কতটাই আল্লাহ ভীরু তাকওয়া।
কিন্তু দেখেন ওমরের ইনসাফ কতটাই ভয়ঙ্কর, কতটাই আল্লাহ ভীরু তাকওয়া।
সন্তানের জন্য কোনো শিথিলতা প্রদর্শন করেন নাই।
সন্তানের জন্য কোনো শিথিলতা প্রদর্শন করেন নাই।
জল্লাদকে আদেশ দিলেন 80টা বেত্রাঘাত করতে হবে।
জল্লাদকে আদেশ দিলেন 80টা বেত্রাঘাত করতে হবে।
মসজিদে নববীর সামনে নিয়া হাত পা তার বেঁধে ফেলা হলো।
মসজিদে নববীর সামনে নিয়ে হাত পা তার বেঁধে ফেলা হলো।
এবার জল্লাদকে আদেশ করা হলো, তুমি আঘাত করা শুরু করো।
এবার জল্লাদকে আদেশ করা হলো, তুমি আঘাত করা শুরু করো।
জল্লাদ মনে মনে ভাবতেছে, খলিফার সন্তান কেমন করে আমি জোরে জোরে পিঠাই।
জল্লাদ মনে মনে ভাবতেছে, খলিফার সন্তান কেমন করে আমি জোরে জোরে পিঠাই।
মনে মনে ভাবলেন আস্তে আস্তে পিটাবো, যাতে খলিফাতুল মুসলিমিনের কথাটা কোনো রকম মানা হয়।
মনে মনে ভাবলেন আস্তে আস্তে পিটাবো, যাতে খলিফাতুল মুসলিমিনের কথাটা কোনো রকম মানা হয়।
জল্লাদ যখন আঘাত করা শুরু করলো, 1 2 3 গণা শুরু করলো।
জল্লাদ যখন আঘাত করা শুরু করলো, 1 2 3 গোনা শুরু করলো।
হযরত ওমর বলেন, এ তো আস্তে আস্তে বাড়ি দেও কেন, আঘাত তো জোরে জোরে হবে।
হযরত ওমর বলেন, এত আস্তে আস্তে বাড়ি দেও কেন, আঘাত তো জোরে জোরে হবে।
আল্লাহু আকবার বলবেন না?
আল্লাহু আকবার বলবেন না?
বলতেছেন আঘাত তো জোরে জোরে হবে, দেও আমার হাতে চাবুকটা দাও, আমি নিজ হাতে শাস্তি দিব।
বলতেছেন আঘাত তো জোরে জোরে হবে, দেও আমার হাতে চাবুকটা দাও, আমি নিজ হাতে শাস্তি দিব।
হযরত ওমর নিজের হাতে চাবুক নিলেন, আবার গণনা শুরু করলেন, আঘাত করা শুরু করলেন শক্তি জোরে।
ওমর নিজের হাতে চাবুক নিলেন, আবার গণনা শুরু করলেন, আঘাত করা শুরু করলেন শক্তি জোরে।
1 2 3।
1 2 3।
জল্লাদ বলে 1 2 3 পর্যন্ত আমি গণনা করছি, আমি দিয়ে ফেলেছি।
জল্লাদ বলে 1 2 3 পর্যন্ত আমি গণনা করছি, আমি দিয়ে ফেলেছি।
হযরত ওমর বলেন, না, তুমি যে 3টা আঘাত করেছো আস্তে আস্তে দিয়েছো, হয় নাই, আমি এবার শুরু থেকে 80টা বেত্রাঘাত করব।
হযরত ওমর বলেন, না, তুমি যে 3টা আঘাত করেছো আস্তে আস্তে দিয়েছো, হয় নাই, আমি এবার শুরু থেকে 80টা বেত্রাঘাত করব।
কাল হাসরের ময়দানে আল্লাহ যদি বলেন তোমার সন্তান হওয়ার কারণে শাস্তি তুমি হালকা দিয়েছো, কি জবাব দিতে হবে আমাকে, সেই জবাব দেওয়ার মতন সাহস আমার থাকবে না।
কাল হাসরের ময়দানে আল্লাহ যদি বলেন তোমার সন্তান হওয়ার কারণে শাস্তি তুমি হালকা দিয়েছো, কি জবাব দিতে হবে আমাকে, সেই জবাব দেওয়ার মতন সাহস আমার থাকবে না।
এবার ওমর হাতে চাবুক নিয়া শরীরের শক্তি দিয়ে আঘাত করতে লাগলেন, 1 2 3, আর বলতে লাগলেন আমার সন্তান যদি 50-60টা দেওয়ার পরে মরিয়াও যায়, মরার পরে 60টা দিলে পরে আর কয়টা থাকবে?
এবার ওমর হাতে চাবুক নিয়ে শরীরের শক্তি নিয়ে আঘাত করতে লাগলেন, 1 2 3, আর বলতে লাগলেন আমার সন্তান যদি 50-60টা দেওয়ার পরে মরিয়াও যায়, মরার পরে 60টা দিলে পরে আর কয়টা থাকবে?
আরও 20টা থাকবে।
আরো 20টা থাকবে, আরো 20টা তার কবরের উপরে গিয়ে আঘাত করব।
আরও 20টা তার কবরের উপরে গিয়ে আঘাত করব। কি বলতেছেন?
কি বলতেছেন?
60টা দেওয়ার পরে যদি মরে যায় আরও 20টা বাকি থাকে।
60টা দেওয়ার পরে যদি মরে যায় আরো 20টা বাকি থাকে।
কাল হাসরের ময়দানে আল্লাহ যদি বলেন আরও তো 20টা ছিল, তোমার সন্তান হিসেবে কি ক্ষমা করে দিছো?
হাসরের ময়দানে আল্লাহ যদি বলেন আরো তো 20টা ছিল, তোমার সন্তান হিসেবে কি ক্ষমা করে দিছো?
হযরত ওমর বলতেছেন আমি 60টা দেওয়ার পরে আমার সন্তান যদি মরে যায় আরও 20টা আমি কবরের উপরে গিয়ে মারবো।
হযরত ওমর বলতেছেন আমি 60টা দেওয়ার পরে আমার সন্তান যদি মরে যায় আরো 20টা আমি কবরের উপরে গিয়ে মারবো।
সত্যিই দেখা গেল 50টা মারার পরে সন্তানের অবস্থা ভালো নাই।
সত্যিই দেখা গেল 50টা মারার পরে সন্তানের অবস্থা ভালো নাই।
হযরত ওমরের স্ত্রী দৌড়ে আসে বলতেছেন, ওমরের পায়ে ধরে বলতেছেন, স্ত্রী হিসাবে না, সন্তানের মা হিসাবে আমি বলতেছি, এই মুহূর্তে ওমর সন্তানকেও চেনে না, স্ত্রীকেও চেনে না, পায়ে ধরে কাঁদতেছে, আমার সন্তানকে মাফ করে দাও।
হযরত ওমরের স্ত্রী দৌড়ে আসে বলতেছেন, ওমরের পায়ে ধরে বলতেছেন, স্ত্রী হিসাবে না, সন্তানের মা হিসাবে আমি বলতেছি, এই মুহূর্তে ওমর সন্তানকেও চেনে না, স্ত্রীকেও চেনে না, পায়ে ধরে কাঁদতেছে, আমার সন্তানকে মাফ করে দাও।
লোকদেরকে বললেন তাকে সরায়া নাও, আল্লাহর বিধানের ক্ষেত্রে কোনো ছাড় নাই।
লোকদেরকে বললেন তাকে সরায় নাও, আল্লাহর বিধানের ক্ষেত্রে কোনো ছাড় নাই।
60টা আঘাত করার পরে উবাইদুল্লাহ দুনিয়া থেকে বিদায় হয়ে যায়।
60টা আঘাত করার পরে উবাইদুল্লাহ দুনিয়া থেকে বিদায় হয়ে যায়।
হযরত ওমর বলেন তাকে কাফন দাফনের ব্যবস্থা করো, আরও 20টা বাকি আছে।
হযরত ওমর বলেন তাকে কাফন দাফনের ব্যবস্থা করো, আরো 20টা বাকি আছে।
কবরের মধ্যে দাফন করার পরে আরও 20টা আঘাত উবাইদুল্লাহর কবরের উপরে গিয়ে মারলেন।
কবরের মধ্যে দাফন করার পরে আরো 20টা আঘাত উবাইদুল্লাহর কবরের উপরে গিয়ে মারলেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ওমরের আদালতে বিচার চলে গেল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে।
ওমরের আদালতে বিচার চলে গেল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে।
হুসাইন নাকি গালি দিয়েছে গুলামের ঘরের গুলাম।
হুসাইন গালি দিয়েছে গোলামের ঘরের গোলাম।
ওমর বলে দিয়েছে আগামী শুক্রবারে হাজার হাজার মানুষের সামনে হুসাইনের বিচার হবে।
ওমর বলে দিয়েছে আগামী শুক্রবারে হাজার হাজার মানুষের সামনে হুসাইনের বিচার হবে।
এবার তো মদিনার কান্নার রোল পড়ে গেল।
এবার তো মদিনার কান্নার রোল পড়ে গেল।
ওমরের বিচার তো কঠিন হয়ে থাকে, না জানি নবীর আদরের নাতি হুসাইনের বিরুদ্ধে কত কঠিন সিদ্ধান্ত দিয়া পালায়, না জানি কত কঠিন সিদ্ধান্ত দিয়া পালায়।
ওমরের বিচার তো কঠিন হয়ে থাকে, না জানি নবীর আদরের নাতি হুসাইনের বিরুদ্ধে কত কঠিন সিদ্ধান্ত দিয়া পালায়, না জানি কত কঠিন সিদ্ধান্ত দিয়া পালায়।
মদিনার সাহাবায়ে কেরাম কান্না শুরু করে দিলেন।
মদিনার সাহাবায়ে কেরাম কান্না শুরু করে দিলেন।
শুক্রবার হয়ে গেল, হাজার হাজার মানুষ নামাজ আদায় করলো।
শুক্রবার হয়ে গেল, হাজার হাজার মানুষ নামাজ আদায় করলো।
নামাজ আদায় করার পরে বলতেছেন, কই বিচারের আদালত কোথায়, কই অপরাধীরা কোথায়?
নামাজ আদায় করার পরে বলতেছেন, কই বিচারের আদালত কোথায়, ওই অপরাধীরা কোথায়?
ওমরের সামনে চলে আসো।
ওমরের সামনে চলে আসো।
মদিনার কিছু সাহাবায়ে কেরাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে কানে বলে দিল, ওমরের বিধান তো, ওমরের আদালত তো বড় কঠিন হয়ে থাকে।
মদিনার কিছু সাহাবায়ে কেরাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কানে কানে বলে দিল, ওমরের বিধান তো, ওমরের আদালত তো বড় কঠিন হয়ে থাকে, ওমরের সামনে দাঁড়াইয়া কিছু ঘুরাইয়া ফারাইয়া মিথ্যা বলো, যেন একবারে মিথ্যা না হয়ে যায়, একটু ঘুরাইয়া ফারাইয়া বইল যেন বাঁচতে পারো।
ওমরের সামনে দাঁড়াইয়া কিছু ঘুরাইয়া ফারাইয়া মিথ্যা বলো, যেন একবারে মিথ্যা না হয়ে যায়, একটু ঘুরাইয়া ফারাইয়া বইল যেন বাঁচতে পারো। কেননা ঘুরাইয়া ফারাইয়া বলো, তিন জায়গায় মিথ্যা কথা বলন জায়েজ আছে।
কেননা ঘুরাইয়া ফারাইয়া বলো, তিন জায়গায় মিথ্যা কথা বলন জায়েজ আছে।
এক নম্বর জায়গা হলো, আপনার যদি প্রাণনাশ হওয়ার সম্ভাবনা থাকে, এখন আপনাকে মেরে ফেলবে, যদি এই কাজটা করেন তাহলে মারবে না।
এক নম্বর জায়গা হলো, আপনার যদি প্রাণনাশ হওয়ার সম্ভাবনা থাকে, এখন আপনাকে মেরে ফেলবে, যদি এই কাজটা করেন তাহলে মারবে না।
তাইলে সাময়িক সময়ের জন্য মিথ্যা কথা বলন জায়েজ আছে।
তাইলে সাময়িক সময়ের জন্য মিথ্যা কথা বলুন জায়েজ আছে।
যেমন ভারত, হিন্দুরা অনেক সময় মুসলমানকে ধইরা বলে, বল জয় শ্রীরাম, যদি না বলিস তোকে মেরে ফেলবো।
যেমন ভারত, হিন্দুরা অনেক সময় মুসলমানকে ধইরা বলে, বল জয় শ্রীরাম, যদি না বলিস তোকে মেরে ফেলবো।
একটু সময়ের জন্য যদি তুমি জয় শ্রীরাম বলে ফেলো অসুবিধা নাই, কিন্তু মনে মনে তোমার একজন রব আছে, এটা তো জানোই, সেটাকে আল্লাহ।
একটু সময়ের জন্য যদি তুমি জয় শ্রীরাম বলে ফেলো অসুবিধা নাই, কিন্তু মনে মনে তোমার একজন রব আছে, এটা তো জানোই, সেটাকে আল্লাহ।
এই সময়ের জন্য মিথ্যা কথা বলে ফেলো কোনো অসুবিধা নাই।
এই সময়ের জন্য মিথ্যা কথা বলে ফেলো কোনো অসুবিধা নাই।
দুই নম্বর জায়গা হলো, দুইজনে ঝগড়া লাগছে মিটমাট করার জন্য মিথ্যা বলন জায়েজ আছে।
দুই নম্বর জায়গা হলো, দুইজনে ঝগড়া লাগছে মিটমাট করার জন্য মিথ্যা বলন জায়েজ আছে, স্ত্রীকে খুশি করার জন্য, স্বামীর জন্য একটু সময়ের জন্য মিথ্যা কথা বলন জায়েজ আছে।
স্ত্রীকে খুশি করার জন্য, স্বামীর জন্য একটু সময়ের জন্য মিথ্যা কথা বলন জায়েজ আছে। এই তিন জায়গা ছাড়া আর কোথাও মিথ্যা বলন জায়েজ নেই।
এই তিন জায়গা ছাড়া আর কোথাও মিথ্যা বলন জায়েজ নেই।
হুসাইনকে তারা পরামর্শ দিল, ওমরের বিচার তো বড় কঠিন, ওমরের সামনে দাঁড়াইয়া একটু ঘুরাইয়া ফারাইয়া কথা বইল,
হুসাইনকে তারা পরামর্শ দিল, ওমরের বিচার তো বড় কঠিন, ওমরের সামনে দাঁড়াইয়া ঘুরাইয়া বাড়াইয়া কথা বইল,
যেন ওমর একটু ঘুরে যায়, বিচার যেন না করতে পারে।
যেন ওমর একটু ঘুরে যায়, বিচার যেন না করতে পারে।
কিন্তু সে তো হুসাইন, নবীর আদরের নাতি, যিনি কিনা কারবালার প্রান্তরে নানার দিন জিন্দা করার জন্য অকাতরে নিজের জীবনকে বিলীন করে দিয়েছিলেন, উনি কি মিথ্যা বলতে পারেন?
কিন্তু সে তো হুসাইন নবীর আদরের নাতি, যিনি কিনা কারবালার প্রান্তরে নানার দিন জিন্দা করার জন্য অকাতরে নিজের জীবনকে বিলীন করে দিয়েছিলেন, উনি কি মিথ্যা বলতে পারেন?
না।
না।
ওমর বলতেছেন, কই হুসাইন, মদিনার সাহাবায়ে কেরাম চোখের পানি ছেড়ে দিয়া কাঁদতেছে।
ওমর বলতেছেন, হুসাইন, মদিনার সাহাবায়ে কেরাম চোখের পানি ছেড়ে দিয়া
হাই রে, ওমর না জানি কত কঠিন সিদ্ধান্ত দিয়া ফালায়।
হাই রে, ওমর না জানি কত কঠিন সিদ্ধান্ত দিয়া পালায়।
সবাই তো ভাবতেছে হুসাইন হয়তোবা একটু ঘুরাইয়া ফারাইয়া কথা বলবে।
সবাই তো ভাবতেছে হুসাইন হয়তো বা একটু ঘুরাইয়া ফারাইয়া কথা বলবে।
ওমরের সামনে দাঁড়াইয়া হুসাইন সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আমিরাল মুমিনিন।
ওমরের সামনে দাঁড়াইয়া হুসাইন সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আমিরাল মুমিনিন।
সালাম দেয়, তার অন্তরে কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই।
সালাম দেয়, তার অন্তরে কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই।
এবার ওমর প্রশ্ন করে, হে রে হুসাইন, তুমি আমার সন্তানকে নাকি এবং আমাকে নাকি গালি দিয়েছো, গোলামের ঘরের গোলাম।
এবার ওমর প্রশ্ন করে, হে রে হুসাইন, তুমি আমার সন্তানকে নাকি আমাকে নাকি গালি দিয়েছো, গোলামের ঘরের গোলাম।
এবার হুসাইন শ্রেষ্ঠ ইনসাফকার, অর্ধ জাহানের বাদশাহ খলিফাতুল মুসলিমিন ওমরের সামনে দাঁড়াইয়া বলতেছে, ইয়া আমিরুল মুমিনিন, হা হা,
এবার হুসাইন শ্রেষ্ঠ ইনসাফকার, জাহানের বাদশা খলিফাতুল মুসলিমিন ওমরের সামনে দাঁড়াইয়া বলতেছে, ইয়া আমিরুল মুমিনিন, হা হা,
গোলামের গোরের গোলাম বলে আমি আপনাকে গালি দিয়েছি।
গোলামের ঘরের গোলাম বলে আমি আপনাকে গালি দিয়েছি।
জুড়ে পড়ে আল্লাহু আকবার। এবার সাহাবায়ে কেরাম তো আশ্চর্য হয়ে গেলেন, হায় রে, এখন না জানি ওমর কত কঠিন সিদ্ধান্ত দিয়া ফেলায়।
এবার সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেলেন, হায় রে, এখন না জানি ওমর কত কঠিন সিদ্ধান্ত দিয়া ফেলায়।
ওমরের সামনে দাঁড়াইয়া হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সত্য বলে ফেললেন, হা হা, আমি গালি দিয়েছি, গোলামের ঘরের গোলাম, আপনাকেও গালি দিয়েছি, আপনার সন্তানকেও গালি দিয়েছি।
ওমরের সামনে দাঁড়াইয়া হুসাইন রাদিয়াল্লাহু তাআলা সত্য বলে ফেললেন, হা হা, আমি গালি দিয়েছি, গোলামের ঘরের গোলাম, আপনাকেও গালি দিয়েছি, আপনার সন্তানকেও গালি দিয়েছি।
এবার ওমর হুসাইনকে প্রশ্ন করতেছে, বল কেন তুই আমাকে গোলামের ঘরের গোলাম বলে গালি দিয়েছ?
এবার ওমর হুসাইনকে প্রশ্ন করতেছে, বল কেন তুই আমাকে গোলামের ঘরের গোলাম বলে গালি দিয়েছ?
এটার তো একটা ব্যাখ্যা আছে।
এটা তো একটা ব্যাখ্যা।
এবার হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই।
এবার হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বলেন, কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই।
অর্ধ জাহানের বাদশাহ খলিফাতুল মুসলিমিনের সামনে দাঁড়াইয়া হুসাইন বলতেছে, হে ওমর, তোমার মাথায় হাত দিয়া বলো, তুমি কি আসলেই গোলাম ছিলেন না?
জাহানের বাদশা খলিফাতুল মুসলিমের সামনে দাঁড়াইয়া হুসাইন বলতেছে, হে ওমর, তোমার মাথায় হাত দিয়া বলো, তুমি কি আসলেই গোলাম ছিলেন না?
বলে কার গোলাম ছিলাম?
বলে কার গোলাম ছিলাম?
বলে তুমি কি আমার নবীর গোলাম ছিলেন না?
বলে তুমি কি আমার নবীর গোলাম ছিলেন না?
বলে কিভাবে?
বলে কিভাবে?
তুমি কি আমার নবীর উজুর পানি আগায় দিতে না?
তুমি কি আমার নবীর উজুর পানি আগায় দিতে না?
তুমি কি আমার নবীর ঘোড়ার লাগাম ধরে টানতে না?
তুমি কি আমার নবীর ঘোড়ার লাগাম ধরে টানতে না?
তুমি কি আমার নবীর খেদমত করতে না?
তুমি কি আমার নবীর খেদমত করতে না?
তুমি কি বলো বলো, তুমি কসম করে বলো, তুমি কি আমার নবীর গোলাম ছিলে না?
তুমি কি বলো বলো, তুমি কসম করে বলো, তুমি কি আমার নবীর গোলাম ছিলে না?
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হুসাইন বলতেছে, বল, কসম করে বল, তুমি কি আমার নবীর গোলাম ছিলে না?
হুসাইন বলতেছে, বল, কসম করে বল, তুমি কি আমার নবীর গোলাম ছিলে না?
আমার নবীর খেদমত কি তুমি করো নাই?
আমার নবীর খেদমত কি তুমি করো নাই?
আমার নবীর উজুর পানি কি তুমি আগায় দাও নাই?
আমার নবীর উজুর পানি কি তুমি আগায় দাও নাই?
আমার নবীর বডিগার্ড কি তুমি ছিলে না?
আমার নবীর তুমি ছিলে না?
আমার নবীর ঘোড়ার লাগাম ধরে তুমি কি হাঁটো নাই?
আমার নবীর ঘোড়ার লাগাম ধরে তুমি কি হাঁটো নাই?
এবার ওমর হুসাইনের মুখ থেকে কথা শুনিয়া ওমরের চোখ থেকে দর দর করে পানি পড়তেছে।
এবার ওমর হুসাইনের মুখে কথা শুনিয়া ওমরের চোখ থেকে দর করে পানি পড়তেছে।
এবার ওমর সকলের সামনে চিৎকার দিয়া কয়, হে হুসাইন, কি বলেছ আবার বলো?
এবার ওমর সকলের সামনে চিৎকার দিয়া কয়, হে হুসাইন, কি বলেছো আবার বলো?
হাজার হাজার মানুষ যেন সাক্ষী থাকে, কাল হাসরের ময়দানে আমার আল্লাহ যদি আমাকে প্রশ্ন করেন, হে ওমর, হিসাব দিতা করা লাগবে তোমাকে, জবাব দিতে করে যা।
হাজার হাজার মানুষ যেন সাক্ষী থাকে, কাল হাসরের ময়দানে আমার আল্লাহ যদি আমাকে প্রশ্ন করেন, হে ওমর, হিসাব দিতা করা লাগবে তোমাকে, জবাব দিতে করে যা।
তুমি 10 বছর রাষ্ট্র পরিচালনা করেছো, অন্যায় অপরাধ করেছো, জবাব দিয়া যা, জবাব দিয়া যা।
তুমি 10 বছর রাষ্ট্র পরিচালনা করেছো, অন্যায় অপরাধ করেছো, জবাব দিয়া যা, জবাব দিয়া যা।
তুমি তো জবাব দিয়া যাও, যে অপরাধ করেছিলা, যে শাসন করেছিলা, যে অপরাধ করেছিলা, আমার আল্লাহর সামনে দাঁড়ায় জবাব দাও।
তুমি তো জবাব দিয়া যাও। যে অপরাধ করেছিলা, যে শাসন করেছিলা, যে অপরাধ করেছিলা, আমার আল্লাহর সামনে দাঁড়ায় জবাব দাও।
আমি তখন বলবো, আমি তো সামান্য নগণ্য গোলাম ছিলাম, আমার তো কোনো দোষ নাই।
আমি আমি তো সামান্য নগণ্য গোলাম ছিলাম, আমার তো কোনো দোষ নাই, আমার মনিব তো হলেন রাহমাতুল্লিল আলামিন।
আমার মনিব তো হলেন রাহমাতুল্লিল আলামিন, কাজী গোলামে দোষ করলে করতেই পারে, আমার মনিব রাহমাতুল্লিল আলামিনকে জিজ্ঞাসা করো।
কাজী গোলামে দোষ করলে করতেই পারে, আমার মনিব রাহমাতুল্লিল আলামিনকে জিজ্ঞাসা করো।
ওমর চিৎকার দিয়া কয়, হে হুসাইন, তোর কথাটা কাগজের মধ্যে লিখে যা, আমি যেন মরার পরে কাফনের কাপড়ের ভিতরে এই লেখাটা দিয়ে দেওয়া হয়, কাল হাসরের ময়দানে আমি যেন গোলাম হিসাবে দাঁড়াইতে পারি।
ওমর চিৎকার দিয়া কয়, হে হুসাইন, তোর কথাটা কাগজের মধ্যে লিখে যা, আমি যেন মরার পরে কাফনের কাপড়ের ভিতরে এই লেখাটা দিয়ে দেওয়া হয়, কাল হাসরের ময়দানে আমি যেন গোলাম হিসাবে দাঁড়াইতে পারি।
আমার মনিব হচ্ছেন রাহমাতুল্লিল আলামিন।
আমার মনিব হচ্ছেন রাহমাতুল্লিল আলামিন।
এই